আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমরা চলে আসছি দেখুন কিছু মাছের আড়তে। এখানে দেখতে পাচ্ছি আজকে বাংলা মাছ আসছে। দেখুন আজকে আড়ত থেকে কিছু দরদাম জানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটি মৎস্য আড়ত। দেখুন নলা, সুন্দর সুন্দর নলা আসছে আজকের আড়তে। প্রিয় দর্শক দেখুন এখানেও মাছের বিক্রি হচ্ছে, মাছ দরদাম হচ্ছে। আজ হচ্ছে একুশে অক্টোবর। দেখুন কত বড় বড় মাছ। দেখুন রুই মাছ এখানে দেখতে পাচ্ছি। আজকে মাছের দাম অনেক মনে হচ্ছে। আজকে এই রুই মাছগুলো তিনশো করে বলা হচ্ছে। দেখুন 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 দর্শক, এখানে দেখতে পাচ্ছি বড় রুই আসছে। রুইগুলো দেখুন অনেক বড় বড় রুই আসছে। তিনশো টাকা, দশ টাকা, তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকায় বিক্রি হলো। যেগুলোর ওজন হবে প্রায় দেড় থেকে দুই কেজি, দুই কেজি ওজনের হবে। দেখুন দর্শক, আটত্রিশ পিস রুই, সাতান্ন কেজির ওজন হয়েছে। দেখুন দর্শক, এগুলোর কত দাম ওঠে আমরা দেখবো একটু। আড়তটা হচ্ছে সোহেল ভাইয়ের আড়ত। আমরা এই আড়তে প্রতিবাদী আসার চেষ্টা করি। দেখুন দর্শক, আজকে মাছ কম থাকায় মানে গাড়ি থাকা অবস্থায় ডাক উঠে যায়। দেখুন দেখুন এই যে সেই সেম সাইজ এক তিনশো দশ, তিনশো পনেরো। দেখুন দর্শক, আবারও তিনশো দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত দাম উঠেছে।
আমরা এই আড়তে দেখতে পাচ্ছি আবার বস্তা ভর্তি মাছ নামানো হচ্ছে, কাতলা মাছ নামানো হচ্ছে। দেখুন কাতলা মাছ তিনশো বিশ, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ টাকা ডাক ওঠানো হয়েছে দর্শক। এই পাশে দেখুন, ও সুবহানাল্লাহ, এই পাশে অনেক বড় মাছ আসছে দর্শক। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর কাতল আসছে। দেখুন দর্শক, কি সুন্দর মাছ আসছে আজকে। তিনশো বিশ টাকা দাম উঠেছে, তিনশো বিশ টাকা। দেখুন দর্শক, তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ টাকা ডাক উঠেছে। আজকে মাছের দাম বেশি মনে হচ্ছে, আজকে মাছ আসছে অনেক কম, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকায় বিক্রি হলো দর্শক। দেখুন এখানে ব্লাড কাপ, আট দশ কেজি ওজনের ব্লাড কাপ।
আর তিনশো, আর তিনশো টাকা, পাঁচ টাকা, পাঁচ বিশ টাকা, বিশ, পাঁচ টাকা,
তিনশো পাঁচ টাকা ডাক উঠেছে ব্লাড কাপগুলো, তিনশো দশ,
দশ টাকা দুই, পনেরো টাকা, পনেরো এক, পনেরো দুই, বিশ টাকা,
বিশ টাকা,
বিশ দুই,
বিশ টাকায় বিক্রি হলো তিনটা ব্লাড কাপ। দেখুন দর্শক, এখানে আবার মাছ নামানো হচ্ছে। এখানে আবারও কাতলা মাছ আসছে। দেখুন আবারও কাতলা মাছ আসছে, অনেক বড় কাতলা আসছে দর্শক। আবার দেখুন বড় বড় কাতলা আসছে। দেখুন কাতলা আসছে অনেক বড়। তিনশো বিশ টাকা বলতেছে, তিনশো বিশ টাকা দাগ উঠেছে। এই সাইজের কাতলগুলো দু একদিন আগেও ছিল তিনশোর নিচে, আর তিনশো তিরিশ টাকা পর্যন্ত দাম উঠেছে। দেখুন দর্শক, তিনশো তিরিশ টাকায় বিক্রি হলো। প্রিয় দর্শক, দেখুন আরো মাছ নামানো হচ্ছে।
এখানে রুই মাছ নামানো হয়েছে আবার, দেখুন তিনশো টাকায় এগুলো বিক্রি হচ্ছে। আজকে মাছের দাম প্রচুর মনে হচ্ছে, তিনশো টাকায়।
কত?
দেখুন এই পাশে দেখতে পাচ্ছি গ্লাস কাপ, আবার
আর গ্লাসটি কত?
গ্লাস কাপ আসছে। দেখুন দর্শক, সুন্দর গ্লাস কাপ আসছে।
আর গ্লাসের প্যাকেট কত রে?
এই পাশে গ্লাস কাপ আসছে, গ্লাস কাপ,
আর গ্লাসটি কত?
ব্লাড কাপও আছে, গ্লাস কাপও আছে।
একবারে তিরিশ টাকা।
দর্শক আজকে মানে দুশো বিশ টাকায় বিক্রি হলো গ্লাস কাপ, দুশো বিশ টাকায়। আর এ পাশে দেখুন আবার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হলো, একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হলো। প্রিয় দর্শক, এই ছিল আজকের আড়তের আপডেট। দর্শক কেমন লাগলো? আজকে চেষ্টা করলাম যে আমরা আড়ত থেকে পাইকারি মাছের দরদাম জানানোর জন্য। তো এই আড়তের প্রতিদিন সকাল থেকে আড়তটি শুরু হয় গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই মৎস্য আড়তটি ভোর থেকেই, ভোর চারটা পাঁচটায় শুরু হয়ে যায় এই আড়ত, হাঁকডাক শুরু হয়ে যায়। তো দর্শক সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও ভালো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।